আলহামদুলিল্লাহ, এবছরের শীতের ভাপা পিঠা আজকেই প্রথম খেলাম। প্রতি বছর এই সময় পিঠাপুলি আমি বাবার বাড়ি থেকেই খেয়ে আসি, আমার মায়ের হাতের বানানো। এবছর নিজের হাতে বানিয়ে খেলাম, কারণ আমার মা দেশের বাড়িতে নেই, ঢাকায় ছোট ছেলের বাড়িতে আছে। অসুস্থ ছিলেন, তাই ডাক্তার দেখাতে গিয়েছিল, খুব ঠান্ডা দেখে এখনও ঢাকায় আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বেগুন রান্না করছি। আজকে এই বেগুনগুলো আমি ঘন্ট রান্না করব। আর আমরা উত্তরবঙ্গের মানুষরা কিন্তু বেগুনের ঘন্ট আর মাছ দিয়ে ভাপা পিঠা খাই। ছোটোবেলায় আমার মা দাদিকে দেখতাম আগের দিন রাতে বড় বোয়াল মাছ আলু টমেটো দিয়ে পাতলা ঝোল করে রান্না করে রাখতো, আর সাথে বেগুনের ঘন্টও রান্না করে রাখতো। ফজরের যখন আজান দিত ওই সময় এই ভাপা পিঠা বানাতো। বেশ কয়েকটা পিঠা বানানোর পরে আমাদের সবাইকে ডেকে তুলতো। তখন আমরা সবাই মুখ ধুয়ে একসাথে বসে বেগুনের ঘন্ট আর মাছের ঝোল দিয়ে ভাপা পিঠা খেতাম। আমি কিন্তু বেগুনের ঘন্টটা রাতে রান্না করে রেখেছি আর সকালে এই পিঠাগুলো বানাচ্ছি। এখানে আমি ভাপা পিঠা বানানোর জন্য ঝুড়ি রেডি করেছি। অলরেডি আমার দুটো পিঠা বানানো হয়েও গিয়েছে। আমি কিন্তু এই পিঠাটা মাটির বাটিতেই বানিয়ে থাকি। আর খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা বানাচ্ছি। প্রথম পিঠাটা আমার বানানো হয়ে গিয়েছে, দ্বিতীয় পিঠাটা আমার চুলায় আছে। এটা কিন্তু আমার 3 নম্বর পিঠা। প্রতি বছর শীতে সবগুলো ভাই বোন একসাথে বাবার বাড়িতে বেড়াতে যাই, তখন সব রকমের পিঠাপুলি খেয়ে যার যার বাসায় চলে যায়। এবছর যাওয়া হয়নি। এখন অনেককেই দেখছি এই পিঠাটা রাতের বেলা খেতে। আমরা কিন্তু ছোটোবেলায় এই পিঠাটা ফজরের আজানের সময় খেয়েছি। আমার আব্বাকেও দেখেছি এই পিঠাটা ফজরের নামাজ পড়ে এসে খেতে। একটু বেলা উঠলেই আমার আব্বা কিন্তু এই পিঠাটা আর খাবে না। বেগুনের ঘন্ট আর মাছের ঝোল দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার। বেগুনের ঘন্ট এবং মাছের ঝোল দিয়ে আপনারাও একবার এই পিঠাটা খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আমার 3 নম্বর পিঠা। আমি আজকে পিঠা তৈরি করে ভীষণ হ্যাপি, কারণ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। আজকের পিঠাগুলো দেখে খুব শান্তি শান্তি লাগছে। আমার দাদি বেঁচে থাকলে আমার এই পিঠা বানানো দেখলে খুব খুশি হতো। আর আমার কাছে কনকনে শীতে ভাতের থেকে পিঠা খেতে বেশি ভালো লাগে। তবে পিঠা বানাতে অনেক সময় লাগে যদিও, তারপরেও আমাকে যদি সারাদিন কেউ পিঠা দিয়ে বসিয়ে রাখতো আমি খুব খুশি হতাম। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।